হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করতে চাই, যে বাবাজি, এক বাবাজি কমেন্ট করেছেন, রতি সাধনার জন্য কেমন নারীর প্রয়োজন, নারী চিনব কি করে? খুব সুন্দর একটি ভাইটাল কোশ্চেন করেছেন। তো অবশ্যই আমরা সেই পালা প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা করব। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা চ্যানেলে এসেছেন, এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নানা রকমের তত্ত্ব কথা, হরিকথা, লীলা কথা, ভক্তচরিত শ্রবণ করবার জন্য, দেহতত্ত্ব নিয়ে আলোচনা, আরও অনেক রকম শিক্ষণীয় ভিডিও যেগুলো আমাদের কাজে লাগবে। তো আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন খুব তাড়াতাড়ি নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো আজকের আলোচনায় হচ্ছে রতি সাধনায় কেমন নারীর প্রয়োজন, নারী চিনব কি করে? শুধু চাইলে তো হবে না, চিনতে হবে, তাই না? তো আমি সবার প্রথমে একটা কথা বলতে চাই যে আজকে প্রশ্নটা এসেছে জন্য আমাকে ভিডিওগুলো করতে হয়। তো কেন যে এই যে এক একজনা কমেন্ট করছে যে দিদি ভাইয়ের কোনো কাজ নেই, সবসময় শুধু সেক্সুয়াল ভিডিও দেয়, সব কিছু মানে এর মনোবাসনায় কামাতুর ভাব, এরকম নানা রকমের প্রশ্ন আসছে। সত্যি কথা আপনাদের কাছে আমি অনুরোধ করব, ভিডিওর বিষয় আমার তা ছিল না। আমার ভিডিওটা হচ্ছে শিক্ষামূলক ভিডিও, আধ্যাত্মিকের জগৎ। যেহেতু আমাদের আধ্যাত্মিকের সঙ্গে এই যে দেহতত্ত্বগুলো অ্যাডজাস্ট আছে, তার জন্য আমাদের এই কমেন্টগুলো ঢুকে যায়। যেগুলো গ্রহণযোগ্য কমেন্ট হয় সেগুলোর ওপর ডিপেন্ড করে আমরা কিন্তু ভিডিও করার চেষ্টা করি। একটা ভিডিও করতে প্রচণ্ড পরিশ্রম হয়, মেহনত হয়, যারা করে তারা জানে।
তো আমি বলবো এইভাবে কমেন্ট আপনারা করবেন না, যেহেতু এটা পাবলিক ফেস, যেটা সবাই ভালোবাসবে সেই নিয়ে আমাদেরকে কিন্তু ভিডিও করতে হয়। আর প্রথম কথা বলছে, দিদি আগে ভালো ভিডিও দিচ্ছিলেন, এখন হঠাৎই শুধু এই কামাতুর সেক্সুয়াল ভিডিওগুলো আপনারা নিয়ে আসেন, আগের জায়গায় ফিরে আসুন। তো আপনাকে একটা কথা বলবো, শুধু একজনের কমেন্টে হয় না দাদা ভাই। তো যদি আমরা 1 to 4 পাস করে হাই স্কুলে যাই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আইবিএ পাস করি, আবার 1-এ ফিরে আসা যায় না। তো আধ্যাত্মিক জীবনের আধ্যাত্মিকের যখন ধাপে মানে আমরা পৌঁছাবো, যদি জ্ঞানের চেতনা আনতে চাই, তাহলে আমাদের বই পুঁথি পাঠ করতে হয়। যেটা প্রথম জীবনে হচ্ছে আমাদের গীতা ভাগবত, সেগুলো অনেক রকমের ভিডিও আমার দেওয়া আছে, সেগুলো পাঠ করে যখনই আমরা গীতা ভাগবতের কাছে পৌঁছে যাব, তো সেটা একটা ধর্মের আধার, সেখানে অবলম্বন করে আমরা ধর্মের দিকে এগিয়ে যাই। তো চৈতন্য যদি আরও জ্ঞানের চেতনা, মানে জানার ইচ্ছা মানে জ্ঞান, জ্ঞান মানেই জানা, তো জানার কোনো দিনের শেষ নয়। যখন আমরা ধাপে ধাপে ঊর্ধ্বমুখী হব, তখন আর নিম্ন দিকে আমরা ফিরে আসি না। ধর্ম তো আছেই আমাদের, গীতা ভাগবত তা আধার, সেটাকে অবলম্বন করে আমরা কিন্তু এগিয়ে যাবার চেষ্টা করি, উঁচু থেকে আর নিচে নামার জন্য নয়। তো যখনই আমরা এরকম গীতা ভাগবত শ্রবণ করে বা এ করে শিক্ষাগরের মধ্যে বা দীক্ষা শিক্ষা নিয়ে যখন আমরা একটু ঊর্ধ্ব দিকে যাব, তখন নিজেকে চেনার বা জানার চেষ্টা করি। আর যখনই নিজেকে চেনার বা জানার চেষ্টা করি, তখনই দেহতত্ত্ব, নানা রকম আমার শরীরের মধ্যে কোথায় কি হচ্ছে, কিসের আদান প্রদান চলছে, কিসের কার্য চলছে, কি কি আছে দেহঘরের মধ্যে কি আছে, আগে নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে হবে। এইসব একটা পার্ট, এটা একটা বিষয়। যারা শিক্ষা নেয়নি বা দীক্ষা গ্রহণ করেননি তাদের জন্য কিন্তু নয়। যারা ভাবছেন সেক্সুয়াল ভিডিও, এটা কিন্তু একদমই তা নয়। আমরা আধ্যাত্মিক বিষয় নিয়েই আলোচনা করছি, আপনারা একটু যদি জ্ঞানের নয়ন দৃষ্টি দিয়ে যদি তাকান, তো সবারই প্রয়োজন আছে এই জিনিসগুলো জানার জন্য, সবার কিন্তু প্রয়োজন আছে, যেগুলো আপনাদের কিন্তু জানতে হবে। সব বিষয় আমরা জানবো শরীর সম্পর্কে। এটা হচ্ছে আমাদের কিন্তু দেহতত্ত্বের বিষয়। এখানে সায়েন্সও জড়িত থাকবে, এখানে আধ্যাত্মিক থাকবে, এখানে তোমার হচ্ছে যেটা স্বাস্থ্য দিক থেকে সব দিকে থাকবে। মানে নিজের শরীরকে কন্ট্রোল রাখার জন্য, নিজের শরীরকে চেনার জন্য আমাদের কিন্তু বিষয়গুলো জানতে হবে। তো আপনারা অন্য মাইন্ডে নেবেন না। তো প্রশ্ন আমাদের আসে জন্য আমরা চেষ্টা করি যেটা সামঞ্জস্য প্রশ্ন হয় সেটার উত্তর দেবার। সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। যারা মনে করছেন যে দিদি খারাপ খারাপ ভিডিও দেয়, দিদি খারাপ, তাহলে আপনাদের কাছে আমি খারাপ। আর যাদের কাছে একবার খারাপ কেউ হয়ে যায়, তার চোখে কোনোদিনও ভালো সাজার চেষ্টা করলে ভালো হওয়া যায় না। তো যে সবারই খারাপই চায়, সে নিজেও খারাপ, অপরকেও খারাপই দৃষ্টিতে তাকায়। তো যাই হোক, আমরা ভিডিওর বিষয়ে আসি। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে রতি সাধনা কেমন নারীর প্রয়োজন, নারী চিনব কেমন করে। তো আমি যে কথাগুলো আপনাদের সামনে বলবো, এগুলো মনে হয় জীবনে কেউ বলেনি। তো আমার ভিডিওতে আজকে আপনারা ফার্স্ট শুনবেন যে রতি সাধনায় নারী কেমন প্রয়োজন, নারী চিনব কেমন করে। আপনার সংসার জীবনে যে নারীর হাত ধরে আপনি এগিয়ে যাবেন ধর্মের পথে, সেই হবে সহধর্মিণী। সহধর্মিণী চেনার উপায় কি, একটু শ্লোক আপনি শ্রবণ করে নিন।
চিকন চাকন নারীর চলন, সেই হবে তোমার পথের সম্বল। হাঁটন হবে ধীর, ধর্মে হবে বীর। চুল কালো লম্বা নাক, আর পুজোয় উলু বাজবে শাক। নারী নয় সে সহধর্মিণী, সেই তোমার গৃহকর্মী। রূপে হবে রূপবতী, জ্ঞানে হবে বুদ্ধিমতী। তো এই যে বলছে চিকন চাকন নারীর চলন, হাঁটন হবে ধীর স্থির, কিন্তু কাজে গুণের দিকে কিন্তু স্পাট হবে, ঠিক আছে? আর কি বলছে, হাঁটন হবে ধীর, ধর্মে সেই হবে বীর। নারীদের একটু চলাফেরার মধ্যে বাবা ভাগ আছে, এগুলো আগের মানুষ যখন দেখতে যেত একটু জল ঢেলে হেঁটে নিত, ঠিক আছে, যে কোন নারীকে আমরা নিতে পারবো, কে সুলক্ষণা কে কুলক্ষণা। চুল হবে কালো, যেমন দেখবেন কিছু নারীর চুল কিন্তু থাক থাক আছে, একটু হাঁটন টাটন গালমুখ মোটা, তো কিছু লক্ষণ দেখেও আমাদেরকে কিন্তু বিচার করতে হয়। তো সেগুলো আগের মানুষেরা তারা করতো, এখন আর সেগুলো নেই। এখন জাতপাত নারীধারী হলেই হয়ে যাবে, কোনো ব্যাপারই নাই, কারণ নারীর সংখ্যা নাকি কমে গেছে। যাই হোক, কলিযুগে আরও অনেক কিছু হবে, ধর্মটা গচ্ছাই যাবে, এটা আমি বলছি। তার জন্য ধর্মের কথা আর মানুষকে ভালো লাগে না। তো ধর্মে হবে বীর, এরকম নারীকে নিয়ে তুমি কিন্তু ধর্মেতে এগিয়ে যেতে পারবে। চুল হবে কালো, লম্বা হবে নাক, ঠিক আছে? পূজায় উলু বাজবে শাক, উলুধ্বনি শঙ্খ বাজানোটা কিন্তু তার একটা নিয়মের মধ্যে পড়বে। সেই হবে তোমার সহধর্মিণী, সেই তোমার গৃহকর্মী। তো রূপে হবে রূপবতী, মানে মানুষ খালি ময়লা হলেই কিন্তু কুৎসিত তাকে বলে না, ময়লার মধ্যে সৌন্দর্য আছে। চুলগুলো একটু চিকন চিকন চুল হবে, লম্বা হবে, কালো হবে, তার চুলে কোনো ভাঁজ থাকবে না, এগুলো নারীকে নেবেন। নাকটা হবে লম্বা, ঠোঁট হবে চিকন, গাল, চোখের চাইনিটাও তেমনই থাকবে, ভক্তি ভক্তি ভাব। বলে যারা কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখলে যায় চেনা। তো একটু চিনে জেনে নিতে হয়। আর কি হবে, জ্ঞানে হবে বুদ্ধিমতী। বুদ্ধিমতী নারীদেরকে দেখলেই চেনা যায়। যদি আপনি পুরুষ হয় একটা নারীকে চিনে না নিতে পারেন, সেটা আমাদের কিছু করার নাই। এত শ্লোক এগুলো হচ্ছে কিন্তু হয়ে যায়, তো শ্লোকগুলো দেখতে হয় কেমন হচ্ছে, এটা আমাদের খনার বচনে এগুলো কথা আছে। এবার কোন নারীকে আপনারা বিবাহ করবেন না সেগুলো একটু দেখে নিন। নারী পেলেই নয়, সংসার না করাই তার থেকে ভালো। কেমন? মোটুক চুলি খরম পাই, সে হবে না চিরস্থায়ী, সংসার গচ্ছাই যাবে, মানে সংসার করতে পারবে না, বারবার বাপের বাড়ি যাবে। আর কি বলছে, কমর মোটা হস্তি চলন, তারই হাতে স্বামীর মরণ। কোমর মোটা, ধাপসা মোটা, হাতির মতন ধরাম ধরাম হাঁটন, তার হাতে স্বামী প্রতিনিয়ত মরে। সে কোনোদিনও ধর্মের সাথী হবে না, সে কোনোদিন তোমাকে রতিতে সাহায্য করবে না, ঠিক আছে? তো কি বলছে, তো কথায় কথায় উত্তর যার, সংসার করবে ছারখার। যখন তখন মুখে মুখে উত্তর, একটা কথা বলে গেলে সেটাকে বুদ্ধি দিয়ে একটু বিবেচনা করার চেষ্টা করে না, সে সংসার ছারখার করার জন্যই সংসারে এসে উপস্থিত হয়। ঝগড়া করে শাশুড়ি যায়, স্বামীকে ধরে ছিঁড়ে খায়। সর্বক্ষণ দিল না কেন, এই দিল না কেন, শাশুড়ি যায়কে দেখলে মনে হয় মাথার মধ্যে আগুন ধরে যায়। এরকম নারীকে নিয়ে কোনোদিনও ধর্মের পথে এগোতে পারবেন না। তো রতি সাধন একটা ধর্মের ব্যাপার। রতি সাধন করলে আপনি নানা রকমের পাপ থেকে পাপ কেটে চলে যাবে, যত রকমের পাপ আছে। ব্রহ্ম হত্যা যদি আগে বাঁচাতে পারেন, সেটা সহধর্মিণীটাকে এরকম থাকতে হবে। আর এরকম খরম পাই, হাঁটন মোটা, এগুলো হলে কিন্তু হবে না। স্বামীকে সে ছিঁড়ে খায়, ঝগড়া করে শাশুড়ি যায়, স্বামীকে সে ছিঁড়ে খায় প্রত্যেক দিন। আর সন্ধ্যাবেলা প্রদীপ নাই, সেই স্ত্রীর মুখে ছাই। সন্ধ্যাবেলা প্রদীপের কোনো বালাই নাই, আসে আসেই মানুষের বাড়িতে যায় এদিক ওদিক। সকালে নাই সরঝাটি, সর্বক্ষণে ঝগড়াঝাটি, সবসময় খাই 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 খাই। আর কি বলছে, মিথ্যাবাদী রাক্ষসিনী, গুণের দিকে চণ্ডালিনী। তো চুল ছাড়ে দিয়ে বাবা যেদিক সেদিক চণ্ডালিনীর মতো ঘুরে বেড়াই, মিথ্যা কথা মুখে চোখে সবসময়, রাক্ষসিনী। পোলট্রির মাংস হাফ কেজি 1 কেজি নিজে গিলে খায়, দিন দুপুর সন্ধ্যা সকাল নাই। এগুলো নারীকে কখনো তোমরা নেবে না, এটাকে তোমাদেরকে কিন্তু বেছে নিতে হবে। পুরুষ জাতি করো হুঁশ, বিবাহ করতে হয়েও না বেহুশ। যদি বিবাহ নাও করতে হয় তাও ভালো, এরকম মেয়েকে কোনোদিনও বিবাহ করবে না। যে কথাগুলো বলে গেছে খনা দেবী, এগুলো একদম মাথার মধ্যে ঢুকে নেবেন। আর দেখে শুনে এনো বউ, সংসারে বইবে সুখের ঢেউ। তো এমন নারী যদি উপরোক্ত নারীগুলো বিবাহ করেন, তাহলে সংসার কোনোদিনও কিন্তু ভালো হবে না। সংসারে যদি ঢেউ আনতে হয় তাহলে চিকন চাকন গালালা মেয়ে নিতে হবে, নাক লম্বা, ধীর স্থির জ্ঞান, দেখলেই নারী দেখলেই বোঝা যায়। কোনো কোনো মেয়ে আছে দেখবেন বিয়ে ঠিক করতে গেছেন বা দেখতে গেছেন, চুল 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 চুল, হাঁটন ধরাম ধরাম, কখনো বাইরে আসি ইচ্ছা কিচ্ছা, কখনো এরকম নারীকে দেখলেই কিন্তু বোঝা যায়। একটা পুরুষ যদি একটা নারীকে চিনে না নিতে পারে, তাহলে সে পুরুষের বিবাহ না করাই ভালো। না চেনা মেয়ের সঙ্গে বিবাহ করবেন তো এরকম দিনে রাতে মরবেন। ওগুলো মেয়েকে নিয়ে রতি সাধন হয় না, ওইরকম মেয়ে বিয়ে করতে হবে, চিনে নিতে হবে, ঠিক আছে? তো কি বলছে, আদর্শ সুশীলা নারী, স্বামী ভক্তি যার অন্তরে সর্বক্ষণ থাকে, আদর্শ নারী। সকালে ঘুম থেকে উঠে স্বামীর চরণে প্রণাম, ঘুম থেকে ওঠা মাত্রই স্বামী যেটা বলল সারাদিন সেই রুটিন মাফিক চলা, ঠিক আছে? কি বলছে, সারাদিন কারো মুখে মুখে উত্তর দেবে না, শ্বশুর শাশুড়ির সেবা করবে, সংসারের কাজ করবে, প্রয়োজনে যা কথা না বললে নয় তাই বলবে। আজকাল সবাই চায় বউকে সম্মান দিতে, কিন্তু বউরা আর স্বামীকে সম্মান দিতে চায় না। তো রতি সাধনায় শুধু স্বামী স্ত্রী ভিন্ন অন্য কারো সঙ্গে রতি সাধন হয় না। তাই স্ত্রীকে একটু ভালো হতে হবে, স্বামীকে একটু ভালো হতে হবে। কেউ যদি বলে তাহলে অন্য নারীর সঙ্গে রতি সাধন করবে, বা আরও বলে যে রতি সাধন করলে অনেক নারীকে জয় করতে পারবে, এগুলো বলা আছে। তো ওটা ক্ষমতা থাকে, যদি রতি সাধন কেউ করে ফেলতে পারে সেরকম 100টা নারীকে হজম করতে পারবে। কিন্তু স্ত্রী ছাড়া বাইরে রতি সাধন করা যাবে না, তাহলে কিন্তু পাপ ভাগী হতে হবে। একাধিক সঙ্গী চলবে না, কিন্তু তার এমন ক্ষমতা তৈরি হবে সে রতি সাধন যদি করে। তো কেউ বলেন গুরু ভাই গুরু বোন এদের মধ্যে কি রতি সাধন হয়? কোনো দিন না। গুরুদেব মানে পিতামাতা, গুরুমাতা পিতামাতা, তাদের সন্তান হয়ে গেলে গুরু ভাই বোন আমরা এক পিতামাতা, মানে আমাদের পুনর্জন্ম হলো মানে সেগুলো আমাদের ভাই বোন, সেগুলো আমাদের কিন্তু ভাই বোন, তাদের সঙ্গে কোনোদিনও রতিক্রিয়া চলবে না। তারপর কেউ আবার বলেছেন গুরু শিষ্যর ভেতর রতিক্রিয়া কি হয়? তাহলে কি করে বোঝা যায়? প্র্যাকটিক্যাল দেখান। একজনা বলেছেন আমাকে প্র্যাকটিক্যাল দেখান, তাকে আমি কি বলবো? জীবনে মানে শিক্ষা দীক্ষার ঘরে এখনো যায়নি যে কাকে বলে যে শিক্ষামন্ত্র বা দীক্ষামন্ত্র, এ বিষয়ে কোনো ধারণা নেই। তারা প্র্যাকটিক্যাল জানতে চায়। নিজের গুরুদেব যিনি তিনি প্র্যাকটিক্যাল দেখান না। যে গুরুদেব মনে করবেন আমি শিষ্যার সঙ্গে একদম প্র্যাকটিক্যাল ঋতুক্রিয়া করে রতিক্রিয়া করে রতিকে সাধন করব, সে কোনোদিনও গুরু নয়, সে হচ্ছে কামালক পুরুষ। সে শুধু কামের জন্য গুরু সেজে বসে আছে। শুনেছি কোনো জায়গায় এমন হয়, প্রত্যেকটা নারীর সঙ্গে এরকম কথাটা একটা আউট হয়েছিল। তো সেরকম যদি গুরু আপনারা দেখতে পান, সঙ্গে সঙ্গে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে চলে আসবেন। কোনো দিনও গুরু শিষ্যার মধ্যে কোনো দিনও রতিক্রিয়া চলে না, চলবে না, এটা ধর্মের বাহিরে। সন্তানকে শিক্ষা দেবে পিতা মানে গুরুদেব, সেই শিক্ষাটা নিয়ে এসে স্ত্রীর কাছে বর্ণনা করে স্ত্রীকে শেখাবে, যদি গুরুমাতা না থাকে। গুরুমাতা থাকলে গুরুমাতা স্ত্রীকে শিখিয়ে দেবে, মানে শিষ্যাকে শিখিয়ে দেবে। এখানে গুরুদেবও একটা কটু কথা বলে বা এগুলো কথা বলে কোনোদিনও শিষ্যাকে শেখায় না, মেয়েদেরকে এরকম শেখায় না। এগুলো কিন্তু পুরুষ পুরুষ নারী নারী হয়। আর যদি যার স্বামী থাকে, স্বামী স্ত্রী ভিন্নতা, এগুলো হচ্ছে শিক্ষা দীক্ষা ঘরের মধ্যে কোনো কাজই নেই, শিক্ষা ঘরের কোনো কাজই নেই। স্বামী স্ত্রী ভিন্ন কোনো রতিক্রিয়া চলবে না। তাহলে আপনার যে স্ত্রী হবে সে কিন্তু আদর্শ সুশীলা হবে। স্বামীর প্রতি টান থাকতে হবে। স্বামী আমাকে প্রত্যেকদিন স্বামীকে মারছি, সেই স্বামীকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে, সেই তো হবে সহধর্মিণী। স্বামীকে যে মরণের বুকে যখন তখন ঠেলে দেয়, দিন নাই সন্ধ্যা নাই রাত নাই, আসো কি আসো আমার কাছে আসো, যখন তখন এই যে তোমার হচ্ছে শেষ করে দিলে, ধ্বংসের মুখে চলে গেলে, সে কখনো সহধর্মিণী নয়। ঠিক আছে? এইরকম নারী আপনারা চেনে নেবেন, অবশ্যই আপনার রতিক্রিয়ায় উন্নতি লাভ করবেন, রতি সাধনায় উন্নতি লাভ করবেন, আমি বললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। পরের ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের কাছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইভাবে ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।